আওয়ামী লীগের আলোচনা সভা সফল করতে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হয়েছিলেন হাজার হাজার নেতাকর্মী। কারো আশা শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবেন, কেউ বা স্বপ্ন দেখেন নৌকার মাধ্যমেই গড়ে উঠবে উন্নত বাংলাদেশ। কাঠফাটা রোদে সকলেরই অপেক্ষা ছিল প্রিয় দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রিয় নেত্রীকে এক নজর দেখার। কর্মীদের আশা, দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার পাশাপাশি দ্রব্যমূল্যে হাতের নাগালে এনে আরও জনপ্রিয় হবেন শেখ হাসিনা। জিহাদ ইসলাম ও লুৎফুর রহমানের ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী ভাস্কর ভাদুরী।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
বাংলাদেশে প্রথমবারের মতো কোনো রাজনৈতিক দলের পঁচাত্তর বছর পূর্তি। সে উৎসবে যোগ দিতে তাই দলটির কর্মীদের ছিল বাঁধভাঙা উচ্ছ্বাস। বাদ্যযন্ত্র, স্লোগান, ব্যানার, ফেস্টুন কিংবা দলীয় প্রতীক কোনো কিছুরই কমতি ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। কাঠফাটা রোদে কেন্দ্রীয় নেতাদের এক নজর দেখতে সব কষ্ট মানতে রাজি ছিলেন কর্মীরা। তুলে ধরেন প্রিয় দলকে ভালোবাসার নানা কারণ।
অনেক বড় দল, বাংলাদেশ আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দল এই দেশে নাই।
আমরা রেল পাইছি, ব্রিজ পাইছি, নিচে পাইছি, উর্ফে পাইছি, পানি পাইছি, আর কি চাই?
রাস্তাঘাট কোনো মানে সব সেক্টরেই উন্নয়নের জোয়ার বয়া দিছে, এই জন্য ভালোবাসি।
ঈদের ছুটি শেষ হলেও তার রেশ আছে পুরো রাজধানী জুড়ে, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় নৌকা সমর্থকদের কোনো কমতি ছিল না।
একশো টাকা এলাকায় যদি আমাদের ইকোনমিক সৃষ্টি হয়, তাহলে আমার ধারণা যে বাংলাদেশের কোনো লোকই বেকার থাকবে না।
মুদ্রাস্ফীতি এটাও ইনশাল্লাহ খুব শীঘ্রই শেখ হাসিনা সরকার এটা ওভারকাম করবে।
এই দেশের মানুষকে মুক্ত করছে। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের সার্বভৌম একটা দেশ পেয়েছি, এই জন্য আমরা আওয়ামী লীগ করি।
প্রতিষ্ঠাবার্ষিকীর মূল অনুষ্ঠান সফল করতে শুধু ঢাকা নয়, আয়োজনে যোগ দেয় ঢাকার বাইরের বিভিন্ন ইউনিট।
কারণ আমিও তো দ্রব্যমূল্য ক্রয় করি, তাই না? আমরাও চাই দ্রব্যমূল্যের সহনশীল হোক।
দুর্নীতি বড় বড় ধরনের যেগুলো ই হয়ে গেছে গা, প্রকাশিত হয়েছে গে, এদের দৃষ্টান্তমূলক যদি শাস্তি হয় তাহলে হয়তো ভবিষ্যতে অন্যরা সুযোগ পাবে না।
যারাই বলেন সব শ্রেণীর মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে।
দেশের অর্থনৈতিক এবং অবকাঠামোগত গতিশীলতার পাশাপাশি প্রতিটি জেলায় সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করার দাবিও ছিল তৃণমূলের আওয়ামী লীগ কর্মীদের।
দীর্ঘদিনের চলার পথে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে বারবার চেষ্টা করা হয়েছে, কিন্তু এর মাঝে তৃণমূলের কর্মীদের কারণে এই দলটি ঘুরে দাঁড়িয়েছে। টানা ক্ষমতা থাকার কারণে ক্ষমতার ভাগাভাগির জন্য আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে বর্তমানে রয়েছে নানা অভিযোগ। তবে এ সকল অভিযোগ দূরে সরিয়ে আওয়ামী লীগের কর্মীরা আবারও সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাবে। প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে এমনই শপথ সকলের। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।